Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its lush green campus. For admission, contact the number shown.
গঙ্গাসাগরে মকর সংক্রান্তি স্নান সেরে বাড়ি ফেরার পালা। রাজ্য সরকারের পাশাপাশি বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের অক্লান্ত পরিশ্রমে সুষ্ঠুভাবে সাগর মেলার সমাপ্তি ঘটল। বেশ কিছু সমাজসেবী সংগঠনের সাথে কংগ্রেস সেবা দলের শতাধিক কর্মীর অভিযোগ, অন্যান্য বছরের তুলনায় এবার দর্শনার্থীর সংখ্যা ছিল বহুগুণ বেশি। এর ফলে সরকারের হাজারো ব্যবস্থা থাকলেও এবারে দর্শনার্থীদের পর্যাপ্ত থাকার ব্যবস্থা ছিল না বলে দাবি করছেন জাতীয় কংগ্রেস নেতা শেখ সামাদ।
সাউথ 24 পরগনা জেলা কংগ্রেস সেবাদলের আমি সর্বাধিনায়ক। আমার 100 ছেলে মেয়ে নিয়ে এই শিবির পরিচালনা করি। 92 সাল থেকে এই আমি শিবিরে আছি এবং 97 সাল থেকে আমি দায়িত্বে আছি। প্রশাসনকে পুণ্যার্থীদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে পুণ্যার্থীকে সাহায্য করা, তাদের পাশে থাকা আমাদের দায়িত্ব এবং কর্তব্য। আমরা সেই ডিউটিটা যথাযথ পালন করার চেষ্টা করি। আমার নাম সাবিরুদ্দিন মল্লিক।
গঙ্গাসাগরে উপস্থিত হয়েছেন। যেভাবে পরিষেবা পাওয়ার কথা সেভাবে আমরা পরিষেবা এখন অবধি ঠিকঠাক পাইনি। বিশেষ করে ভ্যাসেলে যাওয়া আসার যে ব্যাপারটা, এতে মানুষ কিন্তু খুব হ্যাকেল হয়েছে। 1 কোটি মানুষ যে এসছেন, আপনারাই দেখছেন, আপনারা সাংবাদিক বন্ধুরা সব দেখেছেন যে বারবার প্রশাসন থেকে বলছে যে আপনারা কেউ ওপারে যাবেন না, এপারে আসবেন না, মেলায় ঘুরুন। 1 কোটি মানুষ যদি মেলায় ঘোরে, মেলায় 1 কোটি মানুষ ধরতে পারবে? কিন্তু প্রচুর মানুষ এসছে, এটা ফ্যাক্ট। কিন্তু পিলগ্রিমে অনেক মানুষ জায়গা পায়নি, সেই জায়গায় প্রচুর মানুষ রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় সেই জায়গায় ঘুমিয়ে রাত কাটিয়েছে এবং খুব কষ্টের সঙ্গেই রাত কাটিয়েছে। যাতে আগামী দিনে আরও সুষ্ঠুভাবে সরকার ঠিকভাবে মেনটেন করে এই আশাই রাখবো। এবং পুণ্যার্থীরা সত্যি সত্যি খুব কষ্টের মধ্যেই গঙ্গাসাগর মেলায় এসছেন। না, এটা তো প্রশাসনিকভাবে দেখছে, আমরাও তো একটা এনজিওর মাধ্যমে এসেছি। বিভিন্ন এনজিওরা তারা সহযোগিতা করার চেষ্টা করেছে, কিন্তু এটা প্রশাসনেরই ব্যাপার। চুরি তো প্রত্যেক বছর হয়, এবছরেও নিশ্চয়ই চুরি হয়েছে, কিন্তু সেই তুলনায় কম। দেখেছেন মেলা যে খারাপ হয়েছে তা না, কিন্তু মানুষের এই যাতায়াত থাকা এইটার একটু প্রবলেম হয়েছে, পরিষেবাটা একটু মিস্টেক হয়েছে।
100% যে একদম পিলপুল হয়ে গেল তা না, একটু মিস্টেক হয়েছে।
আপনাদের এনজিও থেকে কি কি সুবিধা ছিল?
আমরা প্রত্যেক বছর যেভাবে মানুষের সেবা দিই সেভাবেই দিয়ে এসেছি। শুধু আমাদের এনজিও না, সমস্ত এনজিও মানুষের সেবা পরিষেবা, মানুষকে সেবা দেওয়ার জন্য এখানে আসেন, তার মধ্যে আমরাও একজন। আমার
হুগলি জেলার bendel এর দেবানন্দপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত কেষ্টপুরের ঐতিহ্যবাহী মাছের মেলা। এই মাছের মেলায় বিভিন্ন জেলা থেকে মাছ ব্যবসায়ীদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। প্রতি বছরের মতো এবারও এই মাছের মেলায় কয়েকশো বিভিন্ন ধরনের মাছ কেনা বেচা হয়। হুগলি bendel এর কেষ্টপুরে মাছ কিনতে এসেছিলেন বিভিন্ন জেলা থেকে। হুগলি জেলার ক্রেতারা ছাড়াও ভিন্ন জেলা থেকে আসা ক্রেতারা এই মাছ দেখে অভিভূত। এদিনের এই মাছের মেলায় উপস্থিত ছিলেন হুগলির জেলা পরিষদের মৎস্য কর্মাধ্যক্ষ নির্মাল্য চক্রবর্তী, হুগলির চুঁচুড়া বিধানসভার বিধায়ক অসিত মজুমদার সহ জেলার ও বিভিন্ন জেলার সরকারি আধিকারিকরা। পরে এই মাছের মেলার প্রসঙ্গে হুগলির জেলা পরিষদের মৎস্য ও প্রাণী দপ্তরের কর্মাধ্যক্ষ নির্মাল্য চক্রবর্তী বলেন,
দেখুন, দাম অদ্ভুতভাবে সস্তা। মানে আমাদের এক্ষুনি আমি পাঙ্গাস মাছ দেখলাম, পাঙ্গাস মাছটার ওজন 4 থেকে 5 কেজি হবে, সেটা 200 টাকা কেজি। এখানে বলছে যেটা আউট মার্কেটে মোটামুটি ধরে নেওয়া যায় 300 থেকে 350 টাকা পার কেজি হবে। সুতরাং আমি অনেকগুলো মাছের স্টল ঘুরলাম, মাছ এখানে অনেক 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 পরিমাণে সস্তা। এবং আপনারা জানেন যে এই শতাব্দী প্রাচীন যে মেলাটা, এটা রঘুনাথ দাস গোস্বামীর নামে এই মেলাটা শুরু হয়েছিল, ওনার নামে এটা মেলাটা চলছে। 517 বছরের যে পুরনো মেলা, তার সুমহান ঐতিহ্য। এবং আপনারা দেখছেন যে এত জনসমাগম, জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে প্রত্যেক মানুষে এখানে আসে। এত বড় মেলা আমরা চেষ্টা করব অদূর ভবিষ্যতে আমাদের মৎস্য এবং প্রাণী সম্পদ দপ্তর হুগলি জেলা থেকে এরকম মেলা আমাদের হুগলি জেলার প্রত্যেকটা আনাচে কানাচে ছড়িয়ে দেওয়ার জন্য, কেননা এতে মানুষের সচেতনতা বোধ বাড়ে, মানুষের মাছের প্রতি আগ্রহ বাড়ে। আমরা চেষ্টা করব এই মেলা হুগলি জেলার প্রত্যেকটা আনাচে কানাচে ছড়িয়ে দেওয়ার জন্য।
আপনি তো ঘুরে দেখলেন কত কুইন্টাল মাছ হতে পারে মাজারে?
আমি যা দেখলাম তাতে প্রায় 200 থেকে 250 কেজি, 250 কুইন্টাল মাছ আমাদের প্রত্যেক এই মেলাতে আসে। কেননা এক একজনের কাছেই মোটামুটি যা দেখলাম যদি 50টা বিক্রেতা থাকে বা 5 কুইন্টাল করে যদি থাকে, তাতেও আমাদের 250 কেজি মাছ হচ্ছে।
করতে যাদের সুরক্ষা ব্যবস্থা, যারা পিকনিক করতে এসেছে তাদের সুরক্ষা ব্যবস্থা।
হ্যাঁ, না, আমাদের এখানে প্রশাসন থেকে এটা 517 বছরের সুমহান ঐতিহ্য ধরে চলছে। আমাদের আজ পর্যন্ত কোনো প্রশাসনিকভাবে কোনো গোলযোগ দেখা যায়নি এবং আমরা প্রশাসনিকভাবে সর্বত্র পুলিশ প্রহরারত আছে এবং আমাদের প্রশাসন সদা জাগ্রত আছে। অদূর ভবিষ্যতে এই মেলার আমাদের মেলার কোনো বিশৃঙ্খলা নিয়ে কোনো আশঙ্কা নেই।
এই দাদা, এতটা মাছ দিও না, এতটা মাছ দিও না, কাটো।
ওটা কর না, ওটা কত হবে?
হাতির হানায় স্থানীয় এক ব্যক্তির মৃত্যুর ঘটনায় উত্তেজনা ছড়ালো বাঁকুড়ার borojora ব্লকের গোপবান্দি এলাকায়। আজ সকালে বাড়ির সামনেই হাতির হানায় মৃত্যু হয় স্থানীয় বাসিন্দা শম্ভুনাথ মণ্ডল নামের এক স্থানীয় ব্যক্তির। খবর পেয়ে স্থানীয় বিধায়ক অলোক মুখোপাধ্যায় ঘটনাস্থলে গেলে তাকে ঘিরে বন দপ্তরের বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন স্থানীয়রা। এই ঘটনার জন্য বন দপ্তরকেই কাঠগড়ায় তুলেছেন বিধায়ক। স্থানীয় সূত্রে জানা গেছে, বাঁকুড়ার borojora ব্লকের গোপবান্দি গ্রাম লাগোয়া জঙ্গল এলাকায় দীর্ঘদিন ধরে হাতির দল রয়েছে। দলে থাকা হাতির একটা বড় অংশকে বন্যকর্মীরা নিজেদের নজরদারির ঘেরাটোপে রাখলেও দুটি হাতি বিচ্ছিন্নভাবে স্থানীয় এলাকা দাপিয়ে বেড়াচ্ছে। আজ ভোরে গোপবান্দির বাসিন্দা শম্ভুনাথ মণ্ডল ঘুম থেকে উঠে বাড়ির বাইরে বের হলে একেবারে দুটি হাতির সামনে পড়ে যান তিনি। প্রথমে হাতিটি তাকে শুঁড়ে করে তুলে মাটিতে আছাড় মারে, পরে পায়ে পিষে মারে। এরপরই এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। স্থানীয় বিধায়কের দাবি, এলাকায় দীর্ঘদিন ধরে হাতি রয়েছে, ফসলের ব্যাপক ক্ষয়ক্ষতির পাশাপাশি প্রাণহানির ঘটনাও ঘটছে, কিন্তু বন দপ্তর হাতিগুলোকে অন্যত্র সরানোর ব্যাপারে প্রয়োজনীয় পদক্ষেপ করছে না। তার ক্ষোভ, চাষিরা ক্ষতিপূরণের আবেদন জানাতে গেলেও তাদের হয়রানির শিকার হতে হচ্ছে।
ভোরবেলায় দুটো হাতি গোপালি গ্রামে গিয়ে এক বৃদ্ধকে অ্যাটাক করে, ওতে স্পটেই ওই বৃদ্ধ মারা যায়। একবারে উঠোনের সামনেই তাকে মেরেছে।
হ্যাঁ, এখন গ্রামের মানুষ খুবই ভয়ের মধ্যে রয়েছে। এই বিষয়ে বন দপ্তরের পক্ষ থেকে আপনারা কি পদক্ষেপ নেবেন?
আমরা পেট্রোলিং টিম আরও বাড়াচ্ছি যাতে গ্রামগুলোয় কাভার দেওয়া যায়, যাতে আর নেক্সট কোনো দুর্ঘটনা না ঘটে, ওইদিকে আমরা খেয়াল রাখি।
এবং কি ক্ষতিপূরণের দাবি করছে?
ওরা সরকারিভাবে যে ক্ষতিপূরণ আছে, যেটা 5 লাখ টাকা, আর হচ্ছে চাকরির ব্যাপারে ওটাও বলেছে।
আপনার নাম?
আমার নাম ঋত্বিক দে, রেঞ্জ অফিসার borojora.
কি হয়েছে ঘটনাটা?
ঘটনাটা হলো, আজকে ভোর 4টা 20 নাগাদ দুটো দাতাল হাতি আসে, আর সেই সময় আমার জেঠু দালান বাড়ির দরজা খুলে বাথরুম যাবার জন্য, সেই দালান বাড়ির দরজা খুলতেই জেঠুকে ধরে হাতিতে মেরে দেয়।
আচ্ছা, কতগুলো হাতি?
দুটো দাতাল হাতি ছিল, একটা ছোট একটা বড় দাতাল।
ভোরবেলায় ঘটনাটা ঘটেছে?
ভোরবেলায় ঘটনাটা ঘটেছে, ভোর 4টা 20।
আর এই যে হাতি ঢুকে যাচ্ছে ঘরের ভেতরে, কি বলবেন?
হ্যাঁ, এই ঘরের ভিতরে হাতি হচ্ছে, এর মূলে সমস্ত দায়ী কিন্তু রেঞ্জার অফিস, রেঞ্জ। যাতে আমাদের এলাকায় কোনো হাতি না থাকে সেটাই আমি চাইবো। বা যে হাতি থাকাকালীন যেসব ক্ষতি করেছে সেই ক্ষতিপূরণ আমরা সঠিকভাবে পাই না, যাতে সেই ক্ষতিপূরণ প্রত্যেকটা মানুষকে বা পাশাপাশি গ্রাম সমস্ত মানুষকেই যেন সঠিকভাবে দেওয়া হয়। এতে যেন সরকার বা অন্যান্য যে স্টেট লেভেল, আপার লেভেল আছে, যেন এর দায়িত্ব বহন করে।
জেঠুর নাম?
জেঠুর নাম শম্ভুনাথ মণ্ডল, বয়স 72।
বয়স কত?
আমার নাম সাতজোড়া অঞ্চলের গোপবান্দির বাসিন্দা গ্রামের সুব্রত মণ্ডল।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। শীততাপ নিয়ন্ত্রিত দ্বিতল সুসজ্জিত বিল্ডিং সহ উন্মুক্ত ঘেরা প্রাঙ্গণে আপনার আনন্দ অনুষ্ঠানকে নতুন রঙে রাঙিয়ে তুলতে আজই বুকিং করুন গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padma Shri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আপনার room ready madam. Thank you. আপনাদের মালিক গোপাল ঘোষ কোথায়? এই তো নমস্কার, আসুন আসুন আসুন। নমস্কার। কি হোমলি পরিবেশ। One coffee please.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। এখানে flex, front light, back light, star flex, vinyl front light, V side back light ছাড়াও ডিটিপির যে কোনো কাজ করা হয়। প্রিন্টিং জগতে বিশ্বস্ত প্রতিষ্ঠান মা তারা এন্টারপ্রাইজ, পুরাতন ডাকঘরে ভারত পেট্রোল পাম্পের বিপরীতে মা তারা এন্টারপ্রাইজ।